পশ্চিমবঙ্গে আসলেন ফ্যাক্ট ফাইন্ড টিম। বিজেপির 4 সদস্যের এই ফ্যাক্ট ফাইন্ড টিম কলকাতায় এসে পুলিশ কমিশনার মনোজ ভার্মার সঙ্গে দেখা করলেন লালবাজারে। শহরে এসে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন করেন বিজেপির এই ফ্যাক্ট ফাইন্ড টিম। কসবার ঘটনার তদন্তের গতি প্রকৃতি কি, মনোজিৎ মিশ্রের বিরুদ্ধে কী কী ব্যবস্থা নেওয়া হয়েছে, তার বিরুদ্ধে আগে এত অভিযোগ থাকলে কেন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, বা গোটা ঘটনার পুলিশের ভূমিকা কী, নির্যাতিতার নিরাপত্তার জন্য কী করেছে পুলিশ, সব প্রশ্নের উত্তর জানতে চেয়ে পৌঁছেছেন লালবাজারে এই ফ্যাক্ট ফাইন্ড টিমের 4 সদস্য। তারপরেই কলেজে যান তারা। সেখানে পুলিশে প্রথমে তাদের প্রবেশ করতে বাধা দেওয়া, তারপরে তাদের ভেতরে প্রবেশ করতে দেয়। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বাইট দেবে না, বাইট দেবে না, চাপতে দে, বাইট দেবে না, ছবিটা করতে দে।
प्रेस कॉन्फ्रेंस बाद में।
হ্যাঁ, ও আরে ঘুম ঢুকাস না, ছবিটা করতে দে। আরে ভাই ছবিটা করতে দে, বাইট করতে দে, চলে যাবো। বুম কেউ ঢোকাবি না। मैं हट जाऊंगा। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আসতে দাদা, আসতে।
সুকান্ত দা এদিকে, সুকান্ত দা এদিকে।
Along with state BJP leaders, they just visited the law college where the heinous crime took place on the 25th of June.
Press conference है अभी थोड़ी देर में आप उधर आइए।
मैम, कमिश्नर ने क्या बोला? आपने
हम आपको उधर ही मिलके बताएंगे।
आपने यहाँ पे सब देखा? Ma'am, okay, so there Meenakshi Lekhi saying that they will speak.
24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।